এটাই ছাড়ছি। আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন এই দেখেন কি সুন্দর সুন্দর, এগুলো কি
দেখেন দেখেন কি করতেছে, দেখছেন?
সেই কেরা আসছে,
কেউ আসে নাই। এই যে দেখছেন নেট পায় না, দেখছেন আবার এই
সেই সুন্দর সুন্দর জায়গা দেখেন। ওহ চমৎকার চমৎকার, দেখেন যদি আসতে চান তাড়াতাড়ি চলে আসতে পারেন। এই যে এটা হচ্ছে এখানে লেখা আছে সর্বোচ্চ ছয় বছরের, ছয় বছর, সর্বোচ্চ ছয় বছর। এখানে কি করে শাহিন ভাই?
ও ভাই বিছানা বিছানা কোথাও আছে, জাম্পিং জাম্পিং।
এটা হচ্ছে জাম্পিং, এটা হচ্ছে শিশুদের পার্কে নাকি? এটা হচ্ছে শিশু পার্ক, এটা হচ্ছে শিশু পার্কে। দেখেন অনেক অনেক শিশুদের খালি খেলনা, সর্বোচ্চ ছয় বছর দুই বছর থেকে দেখেন খালি শিশুদের খেলনা, শিশুদের খেলনা। দেখেন সর্বোচ্চ দুই বছর, সর্বোচ্চ ছয় বছর, যেগুলো সর্বোচ্চ ছয় বছরের লোকজন উঠতে পারবে। এ দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর পরিবেশ। এ দেখেন অনেক অনেক কি দেখবেন, দেখলে অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। সেই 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 মামা এত সুন্দর কেন মামা? শাহিন ভাই এত সুন্দর কেন? সেই সুন্দর। কেডো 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 সেই সুন্দর।
ম্যাডাম কেমন আছেন?
ও কিয়া ম্যাডাম, হ্যাঁ দেখতেছেন
উঠেছেন নাকি বলেন?
সেই সুন্দর।
নাস্তা হয়েছে?
হ্যাঁ সেটা হচ্ছে শিশু পার্কে, আপনাকে আপনাদের দেখাচ্ছি বর্তমানে। এটা হচ্ছে শিশু পার্ক, এটা হচ্ছে শিশু পার্কে রংপুরে। এটা হচ্ছে শিশু পার্ক। এটা হচ্ছে যে ছোটদের খেলনা, ওই যে ছোটদের খেলনা, এই যে ছোটদের খেলনা, ছোটদের খেলনা সব, এই যে ছোটদের খেলনা, ছোটদের খেলনা, ছোটদের খেলনা, এই যে খেলনা। আর ফুল ফুল দেখেন, এগুলো হচ্ছে গাছের মতো, এগুলো আমি নিজেও চিনি না, আপনারা যদি কেউ চিনেন তাহলে কমেন্টে জানিয়ে দিতে পারেন যেগুলো কি। সেই সুন্দর, এগুলো সেই সুন্দর। ওই যে ওখান দিয়ে ফুল, ওই দেখেন খালি ফুল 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 আর ফুল, অনেক সুন্দর সুন্দরের জায়গা। ওই যে ওখানে একটা ওই ট্রেন গাড়ি আছে, ট্রেন গাড়িটা ঢাকা আছে, ঢাকা আছে। এটা সকালবেলার পরিবেশ তো, ট্রেন গাড়িতে একটু ঢাকা আছে, দেখতেছেন সেই সুন্দর দেখতেছেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারকাতু। আল্লাহ হাফেজ।